আমার স্কুল পড়ুয়া ছোটো ভাই যে আমাদের বাসায় আসছে, তো দেখেন আসার সময় ওদের এখানে মেলা বসছে, ও আমাদের বোনেদের জন্য মিষ্টি নিয়ে আসছে, বালিশ মিষ্টি নিয়ে আসছে, বড় একটা পোতা মিষ্টি বলি এটারে আম্মা। সো আর এখানে লাড্ডু নিয়ে আসছে। তো বলতেছে আমাদের এখানে মেলা বসছে, তোমার জন্য মিষ্টি নিয়ে আসছি তোমাদের জন্য। তা আম্মুর এই সময়টাতে দাঁড়া দাঁড়ায় আমার পাশে বকতেছিল যে তুই কি বড় হয়ে গেছোস, তুই কি শ্বশুর বাড়িতে আইসোস যে তুই মিষ্টি আনছোস, তুই মিষ্টি আনতে গেলি কোন আক্কেলে। তো যাই হোক, ও নিয়ে আসছে শখ কইরা যে একটু পরেই হচ্ছে বছরের প্রথম দিন শুরু হয়ে যাবে, বারোটা বাজে যাবে, তো আমরা সবাই মিলে হচ্ছে খাবো। তো একটু ভালো মন্দ তো রান্না করতেই হয় ফ্যামিলি নিয়ে। আর এই সময়টাতে আমি অরিজিনাল সাউন্ড দিইনি, কারণ বাইরে ধুমধাম শুরু হয়ে গেছে। আমি রান্নাটা বসায় দিলাম, এখানে মুরগি কষাইতেছি আমি বিভিন্ন রকমের সস দিয়ে টক দই দিয়ে মুরগিটারে ভালো করে কষায় নিয়ে মুরগি রান্না করে নিতেছি। আর গরুর মাংস যেহেতু তিন চার দিন ধরে এক নাগাড়ে খাওয়া হইতেছে, সকালেও আম্মা পালং শাক দিয়ে গরুর মাংস রান্না করছে আবার, তো এই জন্য আমি আর গরুর মাংসটা রান্না করলাম না। আর বড় মামা বলছিল একটু তেহারি করে ফেলতে বা বিরিয়ানি করে ফেলতে, তো আমি আবার বা বললাম যে khichuri করতে, তো বড় মামা বললো যে হ্যাঁ হ্যাঁ খিচুড়িটাই ভালো হবে, কারণ এই শীতের মধ্যে এখন পর্যন্ত আমরা গরম গরম khichuri আর একটু ভর্তা খাই নাই। তো বছরের প্রথম দিন শুরু হয়ে যেতেছে কিছুক্ষণ পরে, এর থেকে ভালো সময় ফ্যামিলি নিয়ে khichuri খাওয়ার মতো আর কি হইতে পারে। তা আমি এখানে খিচুড়িটাই বসায় দিলাম, যেহেতু পোলার চাল আমি একটুখানি ভাজা দিয়ে নিলাম যাতে খিচুড়িটা একটু ভালো হয়। আর খিচুড়িটা একদম ঝরঝরা করব না, একটু দলা পাকানো একটু মাখা মাখা টাইপের করে করব। তো খিচুড়িটাও এখানে বসায় দিলাম, মুরগির মাংসটাও হয়ে গেছে। আর এখন আমি এই ফাঁকে আম্মু হচ্ছে ভর্তাটা রেডি করতেছে, লাল লাল শুটকি ভর্তাটা করব কাঁচা রসুন বাটা দিয়ে। আর আমি এই ফাঁকে এই চুলার মধ্যে গার্লিক ভেজিটেবলটা বসায় দিব। পেঁয়াজ রসুনটা ভালো করে লাল করে নিতেছি। বাইরে প্রচণ্ড আতশবাজি হইতেছে, প্রচণ্ড। আর কি লাভ হইলো আমাদের এত পোস্ট করে, এত মানুষে বুঝায়, এত কোনো কিছু করে, বিবেকহীন মানুষজন আসলে তাদের কোনো বুঝ জ্ঞান আল্লাহ ভিতরে দেয় নাই। তো ঘরের মধ্যে আম্মুরে ডাইকা কোনো কথা বললে আম্মুও শুনতেছিল না, মানে এত পরিমাণ আতশবাজি শুরু হয়ে গেছে, এখনও বারোটা বাজে নাই। তো আমি এখানে রসুনটা বাটার আর সয়াবিন তেলে ভাজা ভাজা করে সবজিটাও ভাজা ভাজা করে নিলাম। এরপরে পেঁয়াজ পাতা, গাজর, ফুলকপি, তারপরে এগুলো সব একটুখানি কাঁচামরিচ দিয়ে, তারপরে soya sauce, tomato sauce, chilli sauce সব কিছু দিয়ে এখানে মাখা মাখা করে কর্নফ্লাওয়ার দিয়ে অল্প একটু চিনি দিয়ে নামায় ফেললাম। তো এরপরে শুরু ঠিক রাত বারোটা বাজে শুরু হয়ে গেল আরও জোরে আতশবাজি। আমরা এখানে খাওয়া দাওয়া করতে বসলাম। আমার টুকুনি বাচ্চারা ওর স্পেশাল একটা স্যুপ করে দিলাম।
ফ্যামিলির সবাই মিলে বছরের প্রথম দিন খাইতে বসলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ যা কিছু খাইতে দিছে অনেক অনেক শুক্রিয়া, অনেক অনেক মজা হয়েছিল। আর এই সময় আব্বু ঘর থেকে ডাকাডাকি করতেছিল, আব্বুরাও ঘরে খাইতে বসছে, আমার ছোট বোন আব্বু ঘরে খাইতে বসছে আর চিল্লাচিল্লি করতেছে, তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়, দেখ কি বাইরে কি শুরু হয়ে গেছে। তো চলেন দেখে আসি অসামাজিক বিবেকহীন মানুষের পরিবেশের উপরে যে অমানবিক অত্যাচার। আর এনিওয়ে বারোটা এক মিনিট বাজে, তো সবাই অনেক অনেক নতুন বছরের শুভেচ্ছা, happy new year. আমার নানুও বুড়া মানুষ বলতেছিল বারবার, যারে তোরা এগুলা করিস না করিস না করিস না, এই টাকাগুলারে দিয়া গরিব দুঃখী খাওয়া, এইরকম অত্যাচার আমগরে করিস না। তো চলেন দেখে আসি।
না, প্রশাসন থেকে কইছে যে কোন প্রকার আতশবাজি করলে তিন মাসের জেল। তে প্রশাসন কি এটি দেখে না? আল্লাহ আল্লাহ, কালকে যে জঘন্য পাপ, মানে কালকে যে কত কুকুর বিড়াল আহত নিহত দেখা যাইব রাস্তায়, কত পশু পাখি জ্বলবো জ্বলবো।
ঘর বাড়ি জ্বলবো,
হ্যাঁ, এটা কি মানে দেখতে সুন্দর, ঠিক আছে দেখতে সুন্দর, কিন্তু ক্ষয়ক্ষতির পরিমাণ কি পরিমাণ হইতাছে, আল্লাহ মাফ করুক।
বড় বড় রাস্তা রাস্তায় টাকা দিয়া
আল্লাহ, প্রশাসন এগুলা দেখে না, প্রশাসন খালি খবরেই কয় যে তিন মাসের জেল, প্রশাসন আর দেখে না।
পশু পাখি কাউকে কোনো কইলে পড়াইবো কইলে পড়াইবো।
তাহলে কই পলাই।